আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার মায়েরা বাবারা, কালিমায়ে শাহাদাতের একটি অংশ লিখতেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ সকলে লিখতেছে। প্রথম শ্রেণীর বাচ্চারা সকলে একটু খাস করে দোয়া করবেন বেশি বেশি। কারেন্ট নেই, এজন্য খুব কষ্ট হইতেছে, তারপরও তারা লিখতেছে। লেখো, হ্যাঁ মুরব্বীরা সুন্দর করে লেখো। মুরব্বী, এদিক সাউন্ড যাইবে না। সুন্দর করে লেখো। গরম লাগে? আল্লাহর কাছে বলে, আল্লাহ, আমরা কোনো গরমের ভিতরেও তোমার কোরআন লিখতেছি, আমাদেরকে তুমি কারেন্টের ব্যবস্থা করে দাও। বলতে পারো খাস দিলে? বলো তো একবার জোরে, আল্লাহ আমাদেরকে কারেন্টের ব্যবস্থা করে দাও, বলো। মাশাআল্লাহ, সকলে খাস করে দোয়া করবেন।